নমস্কার, Sangitar Sansar আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমি এখন বেরিয়েছি, যাব হিরণময়পুর, দাদার শ্বশুর বাড়ি। তাদের দাদার শাশুড়ি মারা গেছে, সেই শ্রাদ্ধের কাজে, সেই শ্রাদ্ধের অনুষ্ঠানে। কালকের এই অনুষ্ঠান, কিন্তু আমি এখনই বেরিয়েছি, পাঁচটা ট্রেন ধরে যাব। যেতে যেতে অনেক রাত্রি হবে। এখন গিয়ে পৌঁছাবো আর কালকের অনুষ্ঠানে যোগ দেবো। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগবে করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।
ঐশিকার বাবা তো বেরিয়ে পড়েছে, আর আমরা কেউ যাচ্ছি না, কারণ অলিভিয়া ছোট, ওর এমনি ঠান্ডা লেগে গেছে। আর আমরা হ্যাঁ টাটা, যাও সাবধানে যাও। ঐশিকার বাবা যেখানে যাচ্ছে সেখানে পুরো সেই সুন্দরবনের কাছে যাচ্ছে। আমাদের আমলামেথি আমার বাপের বাড়ি, সেটা তো সবাইকে দেখিয়েছি, সবাই জানে সেটা কোথায়। তো আমলামেথির এ পারটায়, যে পারটা থেকে আমরা খেয়া পার হতে হয়, সেই পারটাতেই বড় যার বাপের বাড়ি, আর সেখানেই শ্রাদ্ধ কর্মটা হচ্ছে, সেখানেই যাচ্ছে অলিভিয়ার বাবা। আর আমরা বাড়িতে আছি, আর যতটুকুনি আমরা বাড়িতে যা করছি সেটা দেখাবো সবাইকে, তো দেখতে থাকুন। মা জামাইবাবু এখানে রাস্তায় বসে আছে, আর কি করবে বাড়ির দিকে, বিকালবেলা সব রাস্তায় বার হয়ে গেছে। আর ওইদিকে ঐশিকা খেলা করছে বিকালবেলা বন্ধুদের সঙ্গে, তো লাফান দড়ি খেলছে, এমনি একটা দড়ি নিয়েছে, লাফান দড়ি তো নেই, তো এমনি দড়ি দিয়েই খেলছে ওরা।
অর্ঘ কাছে বাড়ি।
আজকে তো ঐশিকার বাবা বাড়িতে নেই, বিকালবেলা বেরিয়ে গেছে দেখিয়েছি। আর এখন এই সন্ধ্যাবেলা জামাইবাবু আর আমি একটু বাজারের দিকে এসেছি, আর একা একাই ভিডিও করছি ওই জন্য। এই যে জামাইবাবু আর আমি দুজনে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্য, কারণ বাড়িতে একটুও বাজার নেই। জামাইবাবু আর আমি এই বাজারে চলে এসেছি, বাজারে ঢুকে গেছি প্রায়। আমরা বাজার করে নিয়েছি, আর এবার বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। জামাইবাবু আসো। আর বাজার থেকে কি নিলাম সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি।
এসে গেছি বাগানে। বাগানে তো অনেক কিছুই দেখিয়েছি, সেই বাগান তৈরি থেকে পরিষ্কার করা থেকে সবজি চারা রোয়া সমস্ত কিছু, তো সব কিছুই তো দেখিয়েছি। আর আজকে বাগানে এসছি একটু সবজি তুলতে। আর এদিকে টক পালন গাছ আছে, আর এদিকে আছে ওলকপি। ওলকপি চারা রোয়া থেকে জল দেওয়া সব কিছুই দেখেছি, কোপানো। আর আজকের এই ওলকপি তুলতে এসেছি, কারণ ওলকপি বড় বড় হয়ে গেছে। তো আজকে একটু ওলকপির তরকারি করব, তার জন্য ওলকপি তুলতে এসেছি। এই যে এখানে ওলকপি খাওয়ার মতো হয়ে গেছে, বড় বড় হয়েছে ওলকপিগুলো। আর সুন্দর এখন কচি, তো একটু কচি খেতেই ভালো লাগে, বেশি বড় হয়ে গেলে আবার ভালো লাগবে না। এখানে বিট গাছ আছে, বিট গাছে তো বিট বসতে একটু সময় লাগে, কিন্তু ওলকপি গাছে ওলকপি হয়েছে। তো একটু ওলকপি তুলে নেবো বাগান থেকে। আর আজকে ওলকপি আর চিংড়ি মাছ রান্না করব, তার সঙ্গে মাংস আর আলু করব। কালকে রাত্রেবেলা মাছ বাজারে গেছিলাম, তো মাছ খুব ভালো বেশি পাইনি, আর পোনা মাছ পেয়েছিলাম তো নিয়ে আসেনি। তো একটু মাংস এনেছিলাম, তো মা বলল রাত্রিবেলা আর মাংস করার দরকার নেই। তো মাংসটা ছিল, এখন সেই মাংসটা করব, আর তার সঙ্গে ওলকপি চিংড়ি মাছ হবে তো বলেছি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। এই যে দুটো কপি তুলে নিয়েছি, ওলকপির নিচের দিকে ডাঁটাগুলো ফেলে দিয়েছি আর ওপরের ডাঁটাগুলো রেখেছি, কারণ কচি কচি ডাঁটা তরকারি করলে ভালো লাগে তার জন্য। আর এবার রান্নাঘরে যাব, গিয়ে রান্না করব। তার ফাঁকে ঐশিকাকে স্কুলে দিয়ে আসতে হবে, স্কুল ড্রেস পরিয়ে ওকে রেডি করতে হবে, ওর ব্যাগ বা টিফিন বক্স সব কিছুই গুছিয়ে দিতে হবে, কারণ ঐশিকার বাবা বাড়িতে নেই। আর এবার গিয়ে রান্নার ফাঁকে ওর স্কুলের জন্য রেডি সব রকম করতে হবে। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে পর্বটা। কি করছো তুমি? খেলা করছো? দাও ওটা দিদি ভাইয়ের তো টিফিন বক্স দাও, এই স্কুল বক্স। কি করছো তুমি?
দিদির দিদির পেন্সিল বক্স নিয়ে খেলা করছো? দাও দাও। ওরে বাবা, কি কথা বলছো তুমি? আচ্ছা দাও। অলিভিয়া তো খেলা করছে, আর এদিকে ঐশিকার স্কুল ব্যাগ, জলের বোতল, টিফিন বক্স, বই, খাতা, ড্রেস সব রেডি করে নিয়েছি। ওকে এবার রেডি করব। আর এইগুলো করার আগে সবজিটা কেটে নিয়েছি, সেটা দেখাচ্ছি সবটা। ঐশিকা রেডি হয়ে গেছে, স্কুলে যাবে এবার। চলো ঐশিকা চলো। হ্যাঁ, ঐশিকার সঙ্গে আরেকজন আছে, ওর বন্ধু প্রাপ্তি, তো দুজন একসঙ্গে চলেছে। এটা কে? অলিভিয়া এখন ছোট্ট ছোট্ট পা হয়েছে, আর গুটি গুটি পায়ে এই বাইরে বাইরে চলে এসছে রাস্তায়। দুষ্টু, আই দুষ্টু। ঐশিকাকে স্কুলে দিয়ে আসার পরে এবার রান্না বসাবো। তো এদিকে ওলকপি, সিম আর আলু একসঙ্গে কেটে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে হবে তো বলেছি আগেই। আর মাংসটা কালকে বাজার থেকে এনেছিলাম, তো মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাংসটা এবার রান্না বসাবো। আর এদিকে ছাড়িয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, আলু, যা যা দরকার মাংসের জন্য সব কিছুই গুছিয়ে নিয়েছি, শুধু রান্নার অপেক্ষা। এবার রান্নাটা বসাবো। আর রান্নাটা হয়তো দেখাতে পারবো না, কারণ ক্যামেরা ধরার লোক নেই। আর একা একা অলিভিয়া ছোট, ওকে নিয়ে একা একা ভিডিও করা এই এই পর্যন্ত করেছি, কিন্তু এরপরে আর করতে পারবো বলে মনে হচ্ছে না। রান্নার ধারে ওকে নিয়ে আর এইভাবে রান্না করা যায় না, একা একা ভিডিও করা যায় না। তো যতটা পারি দেখাবো। দুপুরে রান্না বান্না তো কমপ্লিট হলো। এদিকে আছে মাংস আলুর তরকারি, আর এদিকে ওলকপি, সিম, আলু, চিংড়ি মাছ একসঙ্গে চচ্চড়ি করা হয়েছে। ভাত বাড়াও হয়ে গেছে। আর বাবা আছে, মা, সবাই এবার খেতে বসবে, সবাইকে দেবো এবার। আর ঐশিকা তো স্কুলে, অলিভিয়া এদিকে পিসেমশার কাছে। অলিভিয়া দুষ্টু দুষ্টুমি করছে, শুধু দুষ্টুমি করছে।
এই, নিয়ে খালি দুষ্টুমি বস।
সবাই খেতে বসে গেছে, খাওয়া তো প্রায় হয়ে গেছে। আর বাবা তো তাড়াতাড়ি খাচ্ছে, বাবা গুড় দিয়ে খাচ্ছে। বাড়িতে নলেন গুড় ছিল, সেই নলেন গুড় দিয়ে খাচ্ছে। কি
বলবা কি কি
হুম হুম
অলিভিয়া কথা বলছে ঠাকুরদা ঠাকুরমার সঙ্গে, দুষ্টু তো। মায়ের এবার তরকারি দিতে হবে না?
হ্যাঁ
জামাইবাবু কি দিয়ে খাচ্ছ?
হুম মাংস দিয়ে খাচ্ছি, পোলট্রি মাংস।
মাংস? হ্যাঁ, জামাইবাবু আর আমি বাজার করার লোক তো, আমি তো খুব একটা বাজার করি না। তো জামাইবাবুকে আমি বললাম জামাইবাবু তুমি চলো।
কাল বাজার, কাল দুপুরে বাজারে গিয়েছিলাম।
হ্যাঁ, জামাইবাবু আর আমি দুজন মিলেই গেলাম। তো মাছ খুঁজতেই গেছিলাম, কিন্তু মাছ পাইনি বলে। মাছ পেয়েছিলাম পোনা মাছ, কিন্তু সে কাঁটা মাছ মা বাবা খেতে পারে না, তার জন্য মাংস নিয়ে চলে এসেছি। আর নোনা মাছ তো তেমন করে পাইনি, কালকে আর উঠিনি তো তেমন করে বাজারে। জামাইবাবু বললো মাংসই নিয়ে নাও, কালকে দুপুরবেলা ওই দিয়ে খাওয়া দাওয়া করবো। তো তাই দিয়ে খাওয়া দাওয়া চলছে এখানে।
এসো,
ও বা সোনা কখন আসবে?
তুমি দিয়ে পাঠিয়ে দাও।
হ্যাঁ, বাবা খেয়ে বাড়ি গেলে সোনা আসবে, কারণ সোনার মা বাবাও তো বাড়ি নেই। বড়দা বড়দি ওই শিখার বাবা সবাই গেছে সেই বাঁশিরাম। ওরা বাঁশিরাম ওখানে শ্রাদ্ধ শান্তির কাজকর্ম হচ্ছে, ওখানে খাওয়া দাওয়া, তার আত্মার শান্তি কামনায় যার যেটুকু কাজ সেটুকু করবে, তো সেখানে গেছে। আমরা সবাই বাড়িতে, তো সবাই এক জায়গায় খাওয়া দাওয়া করছি। আর আমাদের সোনা এখনো এসে পৌঁছয়নি। বাবা বাড়িতে ওই বাড়িতে গেলে আসবে, কারণ ও বাড়িতে কেউ দেখার লোক নেই এখন, বাবাকে না গেলে হবে না।
নোড়া দিয়ে নাচছে।
আমাদের সোনা চলে এসছে, আর এদিকে অলিভিয়া খেলা করছে, সোনাও খেতে বসে গেছে।
আবার আবার ভিডিও আছে।
আর এবার আমিও খেয়ে নেবো, কারণ খেয়ে নিয়ে আবার রেডি হতে হবে, ওই শিকার আনতে যেতে হবে। দুপুরে খাওয়া দাওয়ার পরে এই বার হয়ে পড়েছি ঐশিকাকে স্কুল থেকে আনার জন্য। আর এখন তো তিনটে বাজে, ও সাড়ে তিনটেয় ছুটি হবে। দুপুরের টাইমটা রাস্তাঘাট পুরো শুনশান, কোনো মানুষজন নেই, একদম ফাঁকা। গাড়ি আছে হালকা দু একটা, আর আমাদের এখান দিয়ে গাড়িও পাওয়া যায়, কিন্তু সব সময় আবার পাওয়া যায় না। আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আমাদের ওই শিখার সঙ্গে যে ওর বান্ধবীটা বার হয়েছিল, বান্ধবীর মা আর আমি দুজন, এই আমরা দুজন বার হয়ে পড়েছি। দুপুরবেলা আর কি করব, দুজন একসঙ্গে যাচ্ছি। আর একটু পরেই ছুটি হবে, আর আমরা যেতে যেতে ছুটির টাইম হয়ে যাবে ওদের। স্কুলটা ছুটি হয়ে গেছে, আর আমাদের ঐশিকা এখনো বার হয়নি, কারণ ওয়ান আগে ওয়ান টু বার হবে, তারপর থ্রি।
এখানে বাচ্চারা বেরিয়েই দোলনা চড়ছে। স্কুল ছুটির পরে আমাদের ঐশিকা এই যে বাড়ির পথে চলেছে, আমরা একটু পিছনে আর ওরা দুজন এগিয়েই চলেছে। এখানে আমাদের এটা জড়া শিব মন্দির, এখানে জড়া শিব মন্দির নামেই পরিচিত। জড়া শিব মন্দির বললেই এখানে সবাই দেখিয়ে দেবে। দুটো শিব মন্দির পাশাপাশি আছে। অলিভিয়ার বাবা বাড়ি আসছে, তো অলিভিয়া রাস্তা থেকে কোলে উঠে গেছে।
বাবা,
কার কোলে উঠেছ? ও বাবা, ও বাবা, বাবাকে খুঁজে পাচ্ছিল না, বাবাকে খুঁজে পেয়েছে এবার। আর কার কোলে উঠেছো?
চলো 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 চলো।
আগেই তো দেখিয়েছি যে ঐশিকার বাবা চলে গেছিল, আর বাড়িতে একা একা যেটুকুনি কাজের ফাঁকে ভিডিও করতে পেরেছি দেখিয়েছি। আর ঐশিকার বাবা বাড়িতেও চলে এসছে, কারণ আমি তো ছোট অলিভিয়া ঐশিকাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সবাইকে নিয়ে আর বেশি ভিডিও করতে পারিনি। তো ঐশিকার বাবা আবার চলে আসলো, তারপরেই ভিডিওটা করছি। আর এই এখন চলে এসেছি মাঠে। এই মাঠটাই তো জাল দেওয়া, যে হাওয়াই জাল পেতে কত কই মাছ ধরেছি, তারপরে আটল পেতে শোল মাছ ধরেছি, তো সেই মাঠটাই চলে এসেছি। এইখানে আটল দিতাম, ওই দিকটা আটল দিতাম, আর ওইখানটা ওই যে লাঠিগুলো এখনো পোঁতাই আছে, যে জাল দিতাম কই জাল, তো সেই জাল জাল দেওয়ার লাঠিগুলো এখনো আছে। আর মাছ তো এখন আর নেই, কারণ জল শুকিয়ে গেছে, আর এখন মাছ নেই। তবে এই মাঠে একটু বর্ষা হলে যে জল হয়, একটুখানি জল হলেই তাতেই মাছ হয়। তো এখন মাছ না, এখন এসছে একটু গোবর নিতে, কারণ উনান গোবর দেওয়ার জন্য একটু গোবর লাগে। শুধু মাটি দিয়ে উনান গোবর দিলে একটু ফেড়ে যায়, গোবর না হলে ভালোভাবে দেওয়া যায় না। তো এদিকে গরু বেঁধে রেখে গেছে আমাদের এখান দিয়ে অনেকটা দূরে একজনের গরু আছে, তো তারা এখানে বেঁধে রেখে গেছে মাঠে গরু। তো এখানে এসছে একটু গোবর পাই কিনা দেখতে, কারণ গোবর না হলে উনান গোবর দেওয়া সত্যিই খুব অসুবিধা হচ্ছে। এখন দেখবো খুঁজে গোবর পাচ্ছি। মাঠে ঘাস প্রচন্ড, এই যে এক হাঁটু করে ঘাস, গরু খেয়ে আর শুয়ে পড়েছে।
আসলে এখানে সবাই গোবর নিয়ে যায় তো পাওয়া যায় না ঠিকঠাক করে, আছে কিনা জানি না, একটু ঘুরে ঘুরেই দেখছি। এই যে একটুখানি গোবর পেয়েছি, তো গোবরটা এবার নিয়ে নেব। একটা দিন ঐশিকার বাবা বাড়িতে ছিল না, দুটো মেয়ে নিয়ে প্রচুর ব্যস্ততার মধ্য দিয়ে গেছে সময়টা। গোবর নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাবো, গিয়ে আবার উনান গোবর দিতে হবে একটু, কারণ উনানটা গোবরের জন্য গোবর দিতে পারিনি তার জন্য। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।